বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে রেডিট আইডির ব্যবহারকারী সহপাঠীকে ধর্ষণ, বোরকা, হিজাব ও নারীদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্যের স্ক্রিনশট ছড়িয়ে পড়ার পর বিচারের দাবিতে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। অভিযুক্ত শিক্ষার্থীর নাম Shrisanth Roy. তিনি বুয়েটের তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশল বিভাগের একুশ ব্যাচের শিক্ষার্থী এবং আহসানুল্লাহ হলের আবাসিক ছাত্র। আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, রেডিটের স্ক্রিনশটে নারী সহপাঠীকে নেশাগ্রস্ত অবস্থায় সে ধর্ষণ করেছে। এছাড়াও বোরকা, হিজাব ও নারীদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে সে। এমন একজন আমাদের সহপাঠী হতে পারে না। আমাদের দাবি, আমরা তার বহিষ্কার চাই এবং তার ধর্ষণের বিচার করতে হবে। বিক্ষোভকারী শিক্ষার্থীরা আরও জানান, অভিযুক্ত শ্রীশান্ত রায়ের বিরুদ্ধে বুয়েট একুশ ব্যাচের প্রকাশিত ধর্ষণের প্রমাণেরও মিল আছে। রেডিট আইডি থেকে জানা যায়, সে জুন মাসে মুস্টং নেপাল সফর করেছে। একই সময় তেসরা জুন Shrisanth Roy তার ব্যক্তিগত সোশ্যাল মিডিয়ায় মুস্টাং থেকে ছবি পোস্ট করেছে। উক্ত রেডিট আইডির অশালীন মন্তব্যগুলোর ভাষা, টোন ও লেখনশৈলী বহু সহপাঠী শনাক্ত করেছেন, যা অভিযুক্ত শিক্ষার্থীর স্বভাবগত লেখনভঙ্গির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। উল্লেখিত প্রমাণ ও মিলের ভিত্তিতে আমরা দৃঢ়ভাবে সন্দেহ করেছি যে আমাদের ব্যাচের Shrisanth Roy উক্ত রেডিট আইডির ব্যবহারকারী এবং সেই সচেতনভাবে নারীদের প্রতি অশালীন, লাঞ্ছনাকর ও হয়রানিমূলক আচরণ করেছে। এছাড়াও যদি ওর কাছ থেকে আগে এরকম কোনো আচরণের শিকার হয়ে থাকে বা কোনো প্রমাণ থেকে থাকে, সে যেন গোপনীয় বজায় রেখে হলেও সেটা প্রকাশ্য আনে। পরে শিক্ষার্থীদের দাবির মুখে ছাত্র কল্যাণ পরিদপ্তরের পরিচালক অধ্যাপক doctor A K M Masud.